সময়টা শেষ হয়ে গেছে। সরকারি পর্যায়ে যদি কোনো নীরবতা থেকে থাকতো, যদি কোনো নিষ্ক্রিয়তা থেকে থাকতো, সেই দিনটা শেষ হয়ে গেছে। তবে একটা কথা সবাইকে মাথায় রাখতে হবে যে নদীর পানি কেবলমাত্র রাজনীতি না, এটা কূটনীতিও, এটা অর্থনীতিও। কাজে আমরা আমাদের মানুষের কথা, আমাদের মানুষের দুর্ভোগ, আমাদের মানুষের প্রত্যাশা, তাদের চাহিদা অনুযায়ী জানি উজানের দেশগুলোর সাথে কথা বলতে পারি, সেটা বুঝতেই কিন্তু আমার আজকে আসা।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আমি তো পত্রপত্রিকা এগুলো সবই পড়ে ফেলছি, কিন্তু আসলে আমার পানি উন্নয়ন বোর্ড কোথায় কোন কাজটা তাড়াতাড়ি তা শুরু করা উচিত, জনগণের সেখানে মতামতটা কি, এইটা বুঝতেই আমি আজকে এসেছি। আর উজানের দেশের সাথে ভাটির দেশের ভারতের সাথে আমাদের এই সমস্যা কেবলমাত্র যে এই নদীর কেন্দ্রিক তা না, এটা কিন্তু প্রায় সকল নদী কেন্দ্রিক। আমরা গঙ্গা ছাড়া আর কোনো নদীর ক্ষেত্রে, ফেনীর ক্ষেত্রে করতে পেরেছি, কিন্তু আর কোনো নদীর ক্ষেত্রে কিন্তু আমাদের বলে চুয়ান্ন বা সাতান্নটা অভিন্ন নদী এখনো পর্যন্ত চুক্তি স্বাক্ষর করতে পারিনি, এমনকি তিস্তা নিয়েও পারিনি। আপনারা হয়তো হঠাৎ বন্যায় অভ্যস্ত না, আপনারা আপনাদের কাছে এটা অস্বাভাবিক লাগছে। আপনারা তিস্তা পাড়ের মানুষের কাছে যাবেন, তাদেরও দুঃখ কিন্তু এরকমই, এবং সেটা প্রতি বছর এরকম দুঃখ হচ্ছে। এটা তো প্রতি বছর চলতে পারে না। আমাদের সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে বলা হয়েছে যে আর কিছু না হোক অন্তত মানবিক কারণে দুইটা দেশকে এক জায়গায় এসে এই নদীর পানি ব্যবস্থাপনা এবং দুর্যোগ ব্যবস্থাপনার বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। আজকে তিপ্পান্ন বছর হয়ে গেল আমরা তিস্তা নদীর চুক্তি স্বাক্ষর করতে পারিনি। চুক্তি যদি পানি ভাগাভাগি স্বাক্ষর হয়, পরে হয়, কম হয়, সেটা আরেক বিবাদ, কিন্তু আমার দেশের মানুষকে তো আগে বাঁচাতে হবে। সেই দাবিটা তো প্রতিবেশী রাষ্ট্র কখনো অস্বীকার করতে পারে না। সেই জায়গাতে আমরা কোন তথ্যগুলো চাইবো, কিভাবে আলোচনা শুরু করব, আমাদের মোটামুটি একটা রূপরেখা শুরু প্রস্তুত করেছি। এসেছি জনসাধারণের চশমা দিয়ে সমস্যাটা দেখতে। এতগুলো সমাধান হচ্ছে প্রকল্প আকারে করতে হবে, কিছু সময় লাগবে, তড়িৎ কিছু করার উপায় আছে কিনা, আহ মধ্যম মেয়াদে কিছু করার উপায় আছে কিনা, সেটা জনগণের কাছ থেকে শুনে তারপরেই সরকার এবার তার প্রকল্পটা লিখবে। আরেকটা হচ্ছে যে পানির প্রবাহটার ক্ষেত্রে ভুক্তভোগী জনগোষ্ঠীর বক্তব্য হচ্ছে যে প্রতিবেশী দেশ থেকে একটা বাঁধ কেটে দেওয়ার কারণে তাদের ক্ষতিটা এত বেশি হয়েছে, সেটা আমরা দেখে গেলাম। এখন প্রতিবেশী দেশের সাথে এই বিষয়গুলো তো তুলতে হবে। এখন ক্ষতির পুরোটা পরিমাণ যতক্ষণ পর্যন্ত আমরা নিজেরা নির্ধারণ না করব ততক্ষণ পর্যন্ত তার চিঠি লেখা যায় না। তো এখন সরকারি পর্যায়ে ক্ষতির পরিমাণটা নির্ণয় করা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। কাজে এখন তাদের সাথে আমাদের যে যৌথ নদী কমিশন আছে তার মাধ্যমে, আমাদের যে নীতি নির্ধারণী মহল আছে তাদের মাধ্যমে আমরা এই কথাগুলো বলবো যে এই ক্ষতিগুলো আমাদের হয়েছে। সবকিছু বাদ দিয়েও শুধু যদি মানবিক কারণে আমরা দেখি, তারপরেও কিন্তু দুইটা দেশের মধ্যে কতগুলো তথ্যের আদান প্রদান খুবই জরুরি।
একটা হচ্ছে বৃষ্টিপাতের পরিমাণ, একটা হচ্ছে অভিন্ন নদীতে তারা কি কি উজানের দেশ হওয়ার কারণে তারা কি কি স্ট্রাকচার করেছে যেগুলো আমাদেরকে জানায়নি, তারা কোন কোন স্ট্রাকচারের মাধ্যমে নদীগুলোর পানির প্রবাহ নিয়ন্ত্রণ করছে এবং পানি যখন বেড়ে যায় তখন আমাদেরকে তারা যেন জানায়। আপনারা জানেন যে এখন মাত্র আটটি নদীতে আমাদের শুধুমাত্র একটা বিষয়ে পানির প্রবাহের বিষয়ে চুক্তি আছে, অন্য বিষয়ে চুক্তি নেই। কিন্তু এগুলো যদি সব কথাও বাদ দেন, আমি কতটুকুন পানি পাই, উজান কতটুকুন পানি পাই, সবও যদি বাদ দিই, শুধুমাত্র মানবিক কারণে এই তথ্যগুলো তো অবশ্যই এক এক দেশ আরেক দেশকে জানাতে বাধ্য, যদি আপনি আন্তর্জাতিক আইনের কথা বলেন, যদি সৎ প্রতিবেশী সুলভ আচরণের কথা বলেন। তো আমরা সেই দাবিগুলো তথ্য উপাত্তের ভিত্তিতে এবার তুলব যে এই তথ্যগুলো আমাদের হাতে থাকলে এমনও হতে পারে যে বন্যার প্রকোপ হয়তো আমরা কমাতে পারতাম না, কিন্তু ক্ষয়ক্ষতি তো কমাতে পারতাম, মানুষগুলোকে তো বাঁচাতে পারতাম।
এখন ভাই পিছিয়ে আসেন।
তো এইটা সৎ প্রতিবেশী সুলভ তখনই হবে যখন এই তথ্যগুলোর ব্যাপারে আমরা একটা ঐক্যমতে আসতে পারবো যে ওইখানে বৃষ্টিপাত কি পরিমাণ হচ্ছে, ওইখানে তারা অভিন্ন নদীর উপর কি কি কাঠামো করেছে এবং পানি নিয়ন্ত্রণ করার জন্য সেই কাঠামোগুলো ব্যবহার করছে, ওইখানে পানি কতটুকুন বেড়ে গেলে ওরা ছেড়ে দেবে, এটা যদি আগে থেকে আমাদেরকে জানায় তাহলে অন্তত আমরা ক্ষয়ক্ষতিটা কমিয়ে রাখতে পারতাম। তো সেই ব্যাপারগুলো নিয়ে আমরা আনুষ্ঠানিকভাবে আগেও বলেছি চিঠি দিব, এখনো বলছি চিঠিটা আমরা প্রস্তুত করছি, আমাদের ক্ষয়ক্ষতির বর্ণনাটা পুরোটা হাতে আসতে হতো, এটা এখন প্রায় হাতে চলে এসেছে, ফলে এখন আমরা লিখব। ক্রস করি নাকি এই পর্যন্ত উঠেছিল। জি।